আসসালামু আলাইকুম, welcome to FouziasCookingShow. আজকে আমি রান্না করেছি খেজুর গুড়ের এই মজার পায়েস। তো পায়েসটা রান্না করার জন্য আমি এখানে দুই লিটার দুধ নিয়েছি। তো দুই লিটার দুধের সাথে তারপরে আমি হাফ কাপ দিয়ে দিব পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দেওয়ার ফলে টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। তো সেই জন্য সময় নিয়ে ঘন করার দরকার হয় না, যেহেতু পাউডার মিল্কটা দিয়েছি অলরেডি এটা ঘন। যেহেতু খেজুর গুড় দিয়ে রান্না করব, তো গুড়টাকে এখন আমি রেডি করে নিচ্ছি। গুড়টা দিবেন পরিমাণ মতো, আপনারা যে যেমন মিষ্টি খাবেন। তো আমি এটাকে অর্ধেক করে নিব, তারপর এটাকে পানি দিয়ে একটু ফুটিয়ে নিব। আর পায়েসটা রান্না করার জন্য যে কোনো ধরনের পোলাও চাল আপনারা নিতে পারেন। তো এক এক লিটার দুধের জন্য এরকম এক মুঠি চাল। তো যেহেতু আমি দুই লিটার নিয়েছি দুধ, সেজন্য আমি দুই মুঠি চাল নিয়েছি। আর চালটাকে ঘন্টাখানেক আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে একটু ভাঙা ভাঙা করে নিচ্ছি। আর এই যে খেজুর গুড়টাকে আমি ভাগ করে নিচ্ছি, এখন একটু পানি দিয়ে এটাকে ফুটিয়ে নিব, তাহলে দুধটা দুধটা আর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। ডাইরেক্ট দিয়ে দিলে কিন্তু দুধটা ফেটে যাবে, সেই জন্য এইভাবে আমি রান্না করে নিয়েছি। আর এইদিকে দুধের মধ্যেও বলক চলে এসেছে। বলকটা এক দুইবার আসলে এটার মধ্যে চালটা মিক্স করে দেওয়া যাবে, তার কারণ অলরেডি তো ঘন, যেহেতু আমি পাউডার মিল্ক অ্যাড করেছি। এখন কাজ শুধু নাড়াচাড়া নাড়াচাড়া করা। চালটা যখন ফুটে যাবে তারপরে আমি খেজুর গুড় অ্যাড করব। দিয়ে দিলাম আমি দুইটা তেজপাতা, নাইস একটা গ্রানের জন্য। চালটা যখন কমপ্লিটলি ফুটে যাবে তখন অ্যাড করতে হবে মিষ্টি, সেটা আপনি চিনি দেন বা খেজুর গুড় যাই দেন না কেন। এখন এটার সাথে অ্যাড করে দিলাম মুঠি পরিমাণ কিশমিশ। এ পর্যায়ে চালটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো আগে থেকে প্রিপারেশান করে রাখা খেজুর গুড়টাকে আমি অ্যাড করে দিচ্ছি। এখন ওইটাকে কমপ্লিটলি নাড়াচাড়া করতে যাব থাকবো যাতে নিচে লেগে না যায়। পাতিলের সাথে যদি লেগে যায় তাহলে কিন্তু মিষ্টির টেস্ট নষ্ট হয়ে যাবে। এখন একটু পাতলা মনে হলেও এটা যখন ঘন হয়ে যাবে, ঠান্ডা হবে, তখন কিন্তু বেশ ঘন হবে। পরের সার্ভিংটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছিল। আপনারা ওইভাবে রান্না করতে পারেন, আশা করি ভালো লাগবে।
দেখেন দুধটা কত সুন্দর, একটুও ফাটেও নি, কিচ্ছু না। তো তৈরি হয়ে গেল আমার খেজুর গুড়ের মজার পায়েস। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।